হে আমার ভাইও, রাব্বি করিম কোরআনে পাকের মধ্যে বলতেছে, "নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস।" হে আমার হাবিব, আমি আপনার কাছে যে ঘটনা কিচ্ছাগুলা বর্ণনা করতেছি, যে গল্পগুলো আপনার কাছে বর্ণনা করতেছি, এগুলো হলো উত্তম ঘটনা, উত্তম কিচ্ছা, উত্তম গল্প, শ্রেষ্ঠ গল্প। আমি আপনার কাছে যে সূরা বাকারা দিয়া গরুর ঘটনা বর্ণনা করলাম, সূরা ফিল দিয়া হাতির ঘটনা বর্ণনা করলাম, সূরা আল ইমরানি দিয়া মরিয়মের আহলে আওলাদে তার ফ্যামিলির ঘটনা বর্ণনা করলাম, আসহাবে কাহাফের ঘটনা বর্ণনা করলাম, মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করলাম, ঈসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করলাম, হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনার কাছে বর্ণনা করছি। এগুলো আহসান ঘটনা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘটনা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘটনা। এই ঘটনাগুলা বর্ণনা করেছেন একমাত্র আপনার আমার শিক্ষার জন্য, আপনার আমার হেদায়েতের জন্য। নাইলে কোরআনের মধ্যে এই ঘটনা তোলার কোনো দরকার নাই। তো আল্লাহ বলতেছে, হে আমার হাবিব, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, আমি যে আপনার কাছে কোরআনের মাধ্যমে, এই ওহির মাধ্যমে কোরআন দিয়া যে ঘটনাগুলো বর্ণনা করছি, এগুলো উত্তম ঘটনা, শ্রেষ্ঠ ঘটনা। তাহলে 1 নম্বর হলো কোরআনের ঘটনা শ্রেষ্ঠ ঘটনা। এখন আসেন 2 নম্বরের শ্রেষ্ঠ ঘটনা কোনগুলা? 2 নম্বর শ্রেষ্ঠ ঘটনা হইল হাদিসের ঘটনা। কিসের ঘটনা?
হাদিসের।
হাদিস শরীফের ঘটনা হইল 2 নম্বর শ্রেষ্ঠ ঘটনা। দ্বিতীয় স্থানের শ্রেষ্ঠ ঘটনা, যে ঘটনাগুলা নবীজি বর্ণনা করেছেন সাহাবীদের সামনে, হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন। কিফিল নামক একজন জালিম ব্যক্তি, উনি সর্বশেষে আল্লাহর ওলি হইয়া মৃত্যুবরণ করেছেন। কিফিল রহমতুল্লাহ আলাইহির ঘটনা নবীজি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। এভাবে শত শত ঘটনা আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করেছেন বনি ইসরাইলের এবং সাহাবায়ে কেরামের ঘটনা আছে, এবং নবীজির হায়াতে জিন্দেগির অনেক হাজার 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 ঘটনা বর্ণনা কোরআন হাদিসের মধ্যে আছে। এই হাদিসের বর্ণনাকৃত ঘটনা হইল দ্বিতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী। এবার আসেন 3 নম্বর পর্যায়ের ঘটনা কোনগুলা? তৃতীয় পর্যায়ের শ্রেষ্ঠ কাহিনী কোনগুলা? তাবিদের যুগ থেকে সাহাবীদের যুগের পরে তাবিদের যুগ, সাহাবায়ে কেরামের এন্তেকালের, সমস্ত সাহাবায়ে কেরাম যখন এন্তেকাল করে ফেলেছেন, 100 বছর পর্যন্ত সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন। এই 100 বছরের পরে যারা আছে, তাদের এই ঘটনাগুলো হলো তৃতীয় প্রকারের শ্রেষ্ঠ ঘটনা। তৃতীয় প্রকারের। এই পর্যন্ত যত অলি আউলিয়ার হক্কানি আলেম ওলামা পীর বুজুর্গের যত ঘটনা কারামত আছে, এগুলো হলো তৃতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী। তৃতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী। এখন আপনার কাছে প্রশ্ন আমার, তাহলে ঘটনা তিন প্রকারের হইল। কোরআনের ঘটনা সর্বশ্রেষ্ঠ ঘটনা 1 নম্বর, 2 নম্বর হাদিসের ঘটনা শ্রেষ্ঠ ঘটনা, 3 নম্বর অলি আল্লাহদের ঘটনা। এ তিন প্রকারের ঘটনার মধ্যে 1 নম্বর কোনটা? তাহলে আপনি আগে বর্ণনা করবেন, গ্রহণ করবেন কোন ঘটনা? আপনার কাছে ধরেন তিনটা মাছ আসছে, তিনটা মাছের খাড়ি আপনার প্লেটের কাছে দেওয়া হয়েছে, আপনাকে বলেছেন ইচ্ছা করে আপনি মাছের খাড়িটা নেন, আপনি কোনটা নিবেন? যেটা বড়টা, সামনেরটা না, যেটা বড় মাছের খাড়ি ওইটাই কিন্তু আপনি নিবেন। কি এরকম না ঘটনাটা? ওষুধ কিনতে গেছেন, গ্যাস্ট্রিকের বড়ি, বিভিন্ন কোম্পানি গ্যাস্ট্রিকের বড়ি বানায় না? তো যেই কোম্পানির বড়িটা দাম বেশি এবং আপনি মনে করেন ডাক্তার বলছে এটা ভালো কোম্পানি, ভালো কোম্পানি, এরকম অ্যাডভার্টাইজ করতেছে, আপনি মনে করতেছেন ওইটাই ভালো কোম্পানি, ওই বড়িটি আপনি কিনেন, কি বলেন? অথচ গ্যাস্ট্রিক বড়ি সব কোম্পানির বড়ি কিন্তু একই কোয়ালিটি বানায়, কিন্তু আপনি দেখতেছেন যে কোম্পানিটা নামি দামি বিধায় এই কোম্পানির ওষুধটা আপনি কিনতেছেন, ঠিক কিনা? তাহলে এই যে তিন প্রকারের ঘটনার মধ্যে আপনি কোন প্রকারের ঘটনা আগে বর্ণনা করবেন, শুনবেন, আমল করবেন কোনটা? কোরআনের ঘটনা। এখন আপনাদের কাছে বলতেছে, আমাদের এই দেশে বাংলাদেশে এই এত প্রকারের বক্তা আছে, যেই দলে হোক, আমি বলি নাম বলার দরকার নাই, দলেরও নাম বলবো না, যত দল আছে বাংলাদেশে, এই দলগুলা, আলেমগুলা কি প্রকৃতপক্ষে হাদিসের কাহিনীগুলা বর্ণনা করে?
না।
হে আমার ভাইও, মা বাবার বিষয় নিয়ে কোরআনে ঘটনা আছে, শুধু হাদিসের ঘটনাই আপনি বর্ণনা করলেন। এই মা বাবার বিষয় নিয়ে কোরআনে ঘটনা আছে, কিন্তু আপনি ওই ঘটনা একদিন আপনি বর্ণনা করেন নাই। মুসা আলাইহিস সালামের আমল, বনি ইসরায়েলের যুগ, বনি ইসরায়েলের যুগ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রেরণ করছে বনি ইসরায়েলদের নবী হিসাবে। এই বনি ইসরায়েল হলো ইহুদি জাতি, এরা ভয়ঙ্কর একটা জাতি। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে ইহুদি জাতি তাদের নবীদেরকে।
আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে যত মানুষের মধ্যে যত জাত আছে, অ্যারাবিয়ান জাতি, ইব্রানি জাতি, বনি ইসরায়েল জাতি, কিবতি জাতি, এরকম যত জাতি আছে, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটা জাতি হলো ইহুদি জাতি, বনি ইসরায়েল জাতি। এই বনি ইসরায়েলদেরকে মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের নবী হিসাবে আল্লাহ দুনিয়া প্রেরণ করছেন। তারা খুব দুর্দান্ত চালাক ব্যক্তি ছিলেন। দেখেন, ওই বনি ইসরায়েলের যুগে মা বাবার খেদমত কি জিনিস, মা বাবার হুকুম তামিল করার কি আদব আপনার নবী মুসা আলাইহিস সালামের যুগে কি ঘটনা ঘটাইছে আল্লাহ তাআলা দেখেন। মুসা আলাইহিস সালামের যুগে একটা ধনী ব্যক্তি ছিলেন, খুব পয়সাওয়ালা ধনী ব্যক্তি ছিলেন। তার কিন্তু ছেলে মেয়ে নাই। তার ভাইয়ের ঘরে একটা ভাতিজা আছে। ভাইয়ের ঘরে কি আছে? ভাতিজা মনে মনে ভাবলেন, আমার চাচার অনেক সম্পদ, চাচা এই সম্পদগুলা তো আমাকে দিচ্ছে না। চাচা যদি অন্য কোনো ব্যক্তিকে হাবা করে যায় সম্পদগুলা, তাহলে তো আমি ভাতিজা হইয়া সম্পদ পাইলাম না। চাচা ইচ্ছা করলে আরেকজনে দিয়ে দিতে পারে না? চাচার সম্পদ যাকে মনে হচ্ছে তাকে তো দিতে পারে। এখন এই ভাতিজা মনে মনে ভাবতেছে, চাচা যদি জীবিত থাকা অবস্থায় অন্য মানুষকে জায়গা জমিগুলা দিয়া লায়, সম্পদগুলা দিয়া লায়, তাহলে তো আমি কিছু পাইলাম না। এখন একটা কাজ করি, চাচা এই সম্পদ বন্টন করার আগে আমি চাচাকে মাইরা ফেলামু, মাইরা অন্যের কাঁধে দোষ চাপাইয়া দেমু, আর সম্পদের ভাগিদার আমি হইয়া যামু। কারণ ভাতিজা হিসেবে সম্পদ আমি পাও না, ভাতিজা হিসেবে চাচা তো কাউকে সম্পদ তো দিয়া যায় নাই। যেই কথা সেই কাজ। একদিন গভীর রাত্রে তার চাচাকে সে হত্যা করলো। হত্যা করে এই লাশটাকে কাঁধে নিয়ে অন্য একটা পল্লী এলাকার বাড়ির সামনে লাশটা ফালাইয়া চলে আসলো। আসার পরে সকালবেলা মানুষ যখন মরা লাশ দেখলেন, সবাই হাই হুতাশ করলেন, না, অমুক গ্রামের ধনী ব্যক্তি, এর লাশ কেন এই জায়গায় আসলো? ওই যে ভাতিজা মারছে, ভাতিজা সকালে খবর পাইয়া, ওটা, এটা তার অভিনয়, দৌড়ে ওই জায়গায় বলতেছে, হায় হায়, আমার চাচাকে কে মারলো? আমার চাচা কত ধনী লোক ছিলেন, কি দরকার ছিল আমার চাচাকে হত্যা করা? আমার চাচার সম্পদ লাগলে আমার চাচা আসতে কইতো, আমার চাচার সম্পদ দিত, তারপরও কেন আমার চাচাকে হত্যা করা হলো? এখন এই ভাতিজা নবী মুসা আলাইহিস সালামের দরবারে হাজির হয়েছে।
কারণ মুসা আলাইহিস সালাম তখন খুব ক্ষমতাশীল ব্যক্তি ছিলেন, আল্লাহর নবী। এর আগে কিন্তু ফেরাউন ধ্বংস করা হয়েছে, ফেরাউন তো নীল দরিয়ার মধ্যে ডুবে মারা গিয়েছে। ফেরাউনের মৃত্যুর পরে কিন্তু মুসা নবী ওই মিশরের মধ্যে সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি এবং আল্লাহর নবী। মুসা নবীর কাছে যাইয়া বলতেছে, এগো আল্লাহর নবী, আমার চাচাকে কে মারছে এটা বিচার করেন। এবং এই গ্রামের মানুষ সবাই গিয়া বলতেছে, আমাদের ধনী ব্যক্তি, এ খুব ভালো মানুষ আছে, তাকে কে হত্যা করছে? মুসা নবী, আপনি এক না নবী, আপনি এটা বিচার করে দেন। মুসা নবী ঝামেলায় পড়লেন, আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করেন, রব্বে করিম, এই দুষ্ট মানুষগুলো আমার কাছে এইভাবে বিচার চাইতে আছে, আমি তো বুঝতেছি না, আপনি আমাকে একটা সিস্টেম বাতলাইয়া দেন, একটা পথ দেখাইয়া দেন, কিভাবে আমি বিচারটা করতে পারি। তখন মুসা নবী আল্লাহর কাছে যখন আবদার করেন, আল্লাহ বললেন, হে আমার বন্ধু মুসা, তুমি তাদেরকে বলো একটা গাভী জবাই করিয়া গাভীর একটা রান দিয়া এই লাশটাকে আঘাত করার জন্য। তাহলে লাশটা জিন্দা হইয়া উঠিয়া তার খুনির নাম বলে দিবে, কে তাকে খুন করছে। এই কথা যখন ওই গ্রামের মানুষগুলার কাছে, বনি ইসরায়েলের মানুষদের কাছে বলল, মানুষগুলা হাসাহাসি শুরু করলো। আরে এটা কেমন ঘটনা, মরা মানুষ বলে গোস্ত দিয়া গরুর রান দিয়া বাড়ি দিলে মরা মানুষ জিন্দা হইয়া কথা বলবে, এটা কেমন কথা? এটা তো আমাদের বিশ্বাস হয় না। এখন মুসা নবী আজ তাদেরকে আশ্বস্ত করলেন, আমার আল্লাহ বলছে, যে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব কিছু যে আল্লাহ সৃষ্টি করছেন, হায়াত মউত সৃষ্টি করছেন যে আল্লাহ, ওই আল্লাহ বলছে এইভাবে করার জন্য, তোমরা এইভাবে করো। যাক, তারা সিদ্ধান্ত নিলেন, আচ্ছা ঠিক আছে, গরু জবাই করে গরুর গোশত দিয়ে ভেবে তাকে আঘাত করব। তবে তারা অতি বাড়াবাড়ি শুরু করলো, মুসা গো, আপনার আল্লাহকে প্রশ্ন করেন কোন ধরনের গরু জবাই করতে হবে, এটা কালা না সাদা, এটা বুড়া না জুয়ান, এটা কোন কোয়ালিটির হবে একটু বর্ণনা করেন। আল্লাহ কিন্তু সর্বপ্রথম বলছিল একটা গরু জবাই করলেই হবে, এটা কালাও বলে নাই, সাদাও বলে নাই, সুন্দরও বলে নাই, বেসুন্দরও বলে নাই, বয়স্ক বলে নাই এবং কম বয়স্ক বলে নাই, এমন কোনো কথা বলে নাই, একটু গরু জবাই করার জন্য বলা হয়েছে। কিন্তু তারা অতি বাড়াবাড়ি করতে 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 এমন এক পর্যায়ে নিয়েছে, আল্লাহ তাআলাকে, মুসা নবীকে যখন তারা বিরক্ত করা শুরু করেছে, আল্লাহ তাআলা এত রাগান্বিত হয়েছেন, রাগান্বিত হয়ে বললেন, এটা এমন একটা গরু হবে, না কালা, না সাদা, না লাল, তিন রঙের মিশ্রণে এমন একটা কালার গরু হইতে হবে, যে গরুটা কৃষিকাজের মধ্যে ব্যবহার হয় নাই, এবং যে গরুটা হাজার হাজার লক্ষ লক্ষ গরুর মধ্যে এই গরুটা সবচেয়ে বেশি সুন্দর হবে, সবচেয়ে বেশি শক্তিশালী হবে, এমন একটা গরু জবাই করতে হবে। প্যাঁচ লাগাইছি নি আবার? কিন্তু আগে এত কথা না বলে গরু জবাই করলে হইতো, ঠিক নি? কারণ ইহুদি জাতি বাড়াবাড়ি করার মধ্যে আছে। কি আছে? আজকে ইহুদি জাতি দেখা না, ইসরায়েলি ফিলিস্তিনের কি বাড়াবাড়ি করতেছে? এটার কাজ নেই বাড়াবাড়ি করা, এটার কাজ কি? বেশি বাড়াবাড়ি করে, অযথা কাজের মধ্যে তারা নাক গলায়। হে আমার ভাইও, যখন এই কথা বললেন যে গরুটা সাদাও হবে না, কালাও হবে না, হলুদও হবে না, লালও হবে না, সব রঙের মিশ্রণে এমন একটা কালার হবে যেটা সমস্ত এলাকার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা কালার গরু হবে, যেটা জুয়ানও হবে না, বুড়াও হবে না, হাল চাষের উপযুক্ত হবে না, হাল চাষ করা ব্যবহার করা গরু হবে না, সর্বদিক দিয়ে উৎকৃষ্ট একটা গরু জবাই করতে হবে। তখন তারা প্রশ্ন করলেন, মুসা নবী, এমন গরু আমরা কোথায় পাবো? তখন মুসা নবী বলেন, ওই এলাকার মধ্যে চলে যাও, একটা গরু আছে। ওই এলাকার কার কাছে গরুটা আছে? একজন মার ভক্তওয়ালা আল্লাহর ওলির কাছে একটা গরু আছে। মায়ের ভক্ত এমন একটা যুবকের কাছে এই গরুটা আছে। ওই গরুটা নিয়ে জবাই কইরা যদি তার পেছনে রান দিয়া এই লাশটার মধ্যে আঘাত করে, লাশটা জিন্দা হইয়া বলে দিবে লোক কে তাকে হত্যা করেছে।
সুবহানাল্লাহ।
তারা ওই গ্রামে চলে গেলেন। ওই গ্রামে ওই যে যুবক ছেলেটা খুব ভালো একটা ছেলে, আল্লাহর ওলি। তার আব্বাও ভালো মানুষ ছিলেন। তার আব্বা এন্তেকালের আগে সন্তানের ওয়ারিশ হিসাবে সন্তানের একটা সম্পদ রাখিয়া গেলেন। হায় রে, আমি তো মৃত্যুবরণ করব, কিন্তু আমার ছেলের জন্য আমি কোনো সম্পদ, দিনার দিরহাম টাকা পয়সা রেখে যেতে পারলাম না। আল্লাহর কাছে মুনাজাত করে বলে, আল্লাহ, আমার একটা গরু আছে, আমার এই গরুটাকে তোমার নামে আমার সন্তানের জন্য ছেড়ে দিলাম। আমার সন্তানটা যেদিন বড় হইবে, ওই দিন আমার সন্তানটাকে গরুটা ফেরত দিও। গরুটা ফেরত দিতে বলছে। আল্লাহ কয়, আমার ওলি, আপনি যে আপনার সন্তানের জন্য দোয়া করছেন, আমি দোয়া কবুল করলাম। দোয়া, মা বাবার দোয়া সন্তানের প্রতি 100% কবুল। মা বাবা দোয়া করছে সন্তানের জন্য, আল্লাহ কয়, আমি দোয়া কবুল করলাম। আল্লাহ গরুটা নিয়া কুদরতি ভাবে এক জায়গায় এটা গোপন অবস্থায় লালন পালন করতেছে। ওই ছেলেটা যখন বড় হইলো, ছেলেটার মা জীবিত আছে, বাবা তো মৃত্যুবরণ করছে। এখন মা বলতেছে, বাবা, তুমি এখন যৌবন বয়স হয়েছে, তুমি যুবক হয়েছ, তোমার আব্বা তোমার জন্য একটা গরু আমানত রেখে গেছে পাহাড়ি এলাকায়।
ওই জায়গা দিয়া তুমি গরুটাকে ডাক দিবা, দেখবা গরুটা তোমার কাছে চলে আসবে। আর এই গরুটা নিয়ে বাজারে বিক্রি করবা, বিক্রি করলে টাকা পয়সা দিয়া তুমি সংসার চালাতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, আয় উন্নতি করতে পারবে। এখন এই ছেলেটা ওই পাহাড়ি এলাকায় চলে গেলেন, যে ডাক দিলেন, আল্লাহ, আমার আব্বাই আমার জন্য যে আমানত রাখছে আপনার কাছে, মেহেরবানি করে আমার আব্বার আমানতটা আমাকে দেন। সাথে সাথে পাহাড় থেকে গরুটা নেমে চলে আসলো। এই গরুটা নিয়ে বাড়িতে চলে আসলেন। ওই যে যারা গরু বিশ্রাইতেছে, সুন্দর একটা